সকল খামারি ভাইরা লেয়ার মুরগি ওঠানোর পরে খুব চিন্তার মধ্যে আছেন যে অল্প খরচার মধ্যে কীভাবে লেয়ার মুরগির খাঁচা বানাবো। সেসব ভাইয়ের জন্য অনেক সুযোগ সুবিধা দিলাম। এই লেয়ার মুরগির খাঁচা, বাঁশের খাঁচা মাত্র 80,000 টাকা হলেই বাঁশের খাঁচা হয়ে যাবে। আর যদি লোহার খাঁচা বানান 2 লাখ টাকার মতো লাগে, সেই ক্ষেত্রে এদিকে রেট কমে আসবে। আর হচ্ছে সুযোগ সুবিধা বলতে গেলে আপনাদের খাঁচার মধ্যে শীতকালে মুরগির উষ্ণতা থাকবে, অসুখ বিসুখ কম দেখা দেবে, গরমকালে আলো বাতাস ভালো পাবে। এদিক দিয়ে এই খাঁচার সুযোগ সুবিধা ভালো, প্রোডাকশন ভালো আসবে এবং টোটালিং খরচ 80,000 টাকা পড়বে। আর মুরগির সব দিক দিয়ে সুযোগ সুবিধা পাবেন। এই যে দেখতেছেন আপনারা যে খাঁচাটা, এই খাঁচাটা আজকে মাত্র কাজ শেষ হয়ে গেল, ক্লিয়ার কাজ করে দিছে। এখন মুরগি ওঠানো বাকি আছে। এবং এটি ঘরটি হলো পুকুরের ওপর ঘর, পুকুরের ওপর খাঁচা সেটিং হয়েছে, নিচে মাছ, উপরে পুকুর, উপরে খাঁচা, এইভাবে সেটিং করা হলো এই জায়গায়। যাই হোক, যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। মিস্ত্রির ফোন নম্বর আমি দিয়ে দেব, মিস্ত্রির ফোন নম্বর দিয়ে দেবো এবং ভিডিওতে, এবং আমি ডিসক্রিপশন বক্সেও দিয়ে দেবো, আপনারা চেক করলে পাবেন। যদি ভালো লাগে তাহলে যোগাযোগ করবেন খামারি ভাইয়ের সাথে, মিস্ত্রি ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। মিস্ত্রি ভাইরা বাড়ি হচ্ছে গাইবান্ধা জেলার সুন্দরগঞ্জ থানা থেকে আসে। এরা কাজ করতে, কাজের মজুরি নিতেছে 1000 লেয়ার মুরগির খাঁচা বানানো 30,000 টাকা, সাথে এক ডাউন গাড়ি খরচ এইটা দিতে হবে মিস্ত্রি ভাইদের, এবং খাওয়া দাওয়া খানা দানা যা লাগবে সব খামারি ভাই দিবে। যদি এইভাবে কাজ করতেছে কন্ট্রাক্টের মাধ্যমে, এবং যদি হাজিরা কাজ করে নেন তাহলে 700 টাকা মজুরি পড়বে দিন, কাজ করে দিবে, সমস্যা হবে না, গাড়ি খরচ এক ডাউন। এই সিস্টেমে কাজ করে নিতে পারেন আপনারা। যাই হোক, এতক্ষণ যা বললাম, এখন আমি মিস্ত্রি ভাইয়ের ফোন নম্বর দিয়ে দেবো। মিস্ত্রি ভাইয়ের ফোন নম্বর হচ্ছে 01706832300। আরেকটি নম্বর দিয়ে দিতেছি 01786887128। এই দুটি নম্বর দিলাম, আপনারা যোগাযোগ করতে পারেন মিস্ত্রি ভাইয়ের সাথে। মিস্ত্রি ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ এনামুল হক, এই ভাইয়ের নাম। আপনারা এই কারিগরের সাথে যোগাযোগ করলে খাঁচা বানিয়ে নিতে পারেন, যে কোনো জায়গায় হোক, বাংলাদেশের যে কোনো প্রান্তেই কাজ যদি করে নেন যোগাযোগ করবেন, কাজ করে দেবে। এবং খামারি ভাইয়ের জন্য যদি বাঁশ কোনো জায়গায় না পাওয়া যায় তাহলে তাকে অর্ডার দিলে সে বাড়ি থেকে বানিয়ে নিয়ে আসবে। 80,000 টাকা খরচ, 80,000 টাকা নেবে খরচ 1000 মুরগির। আর যদি নিজের খামারি ভাইরা বাঁশ দিয়ে বানিয়ে নেয় তাহলে 30,000 টাকা মজুরি, গাড়ি খরচ একদম নেবে। এই সিস্টেমে কাজ করতেছে।